আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি ই-কমার্স বিজনেস ম্যানেজ করতে হয় একটি গুগল শিট দিয়েই। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই ইনভেন্টরি ট্যাবে আমরা দেখতে পারবো আমাদের প্রোডাক্ট কতগুলা স্টকে অ্যাভেলেবেল আছে, কতগুলা লো স্টক আছে বা কতগুলা স্টক আউট অবস্থায় আছে, সেইগুলো এখান থেকে দেখতে পারবো। এবং আমাদের একটা প্রোডাক্ট কতগুলা পারচেস হয়েছে শুরু থেকে শেষ পর্যন্ত সেটার একটা আপডেট দেখা যাবে এবং কতগুলো সেলস হয়েছে সেটাও দেখা যাবে এবং টোটাল স্টক ভ্যালুটা কত সেটা এখানে দেখা যাবে। এরপরে পারচেস ট্যাবে আমরা এখানে আমরা যে প্রোডাক্টগুলো সাপ্লায়ারের কাছ থেকে পারচেস করব সেগুলো এখানে এন্ট্রি করে রাখতে হবে। এরপরে অর্ডার, অর্ডার শিটে আসার পরে এইখানে আমাদের কাস্টমারের অর্ডারগুলো এন্ট্রি করতে পারবো এবং এই অর্ডারগুলো এন্ট্রি করার দ্বারা আমাদের একটা অটোমেটিক ইনভয়েস জেনারেটর জেনারেটর পাবো এখানে। এইখান থেকে শুধু যে ইনভয়েস নাম্বারটা আছে নাম্বারটা চেঞ্জ করে দিলেই তার যে ইনভয়েস সেই ইনভয়েসটা কিন্তু এখানে চলে আসবে। আপনি চাইলে এখান থেকে এটা প্রিন্ট আউটও করে রাখতে পারবেন। এরপর আমাদের বিজনেসের যত খরচ আছে সব খরচগুলো এখানে এন্ট্রি করে রাখতে হবে এবং সাপ্লায়ার লিস্টে আপনার যতগুলো সাপ্লায়ার থাকবে সেই সাপ্লায়ারের একটা লিস্ট এখানে করে রাখতে পারেন। এবং লাস্টলি একটা ড্যাশবোর্ড আছে যেটার মাধ্যমে আমরা ওভারঅল একটা সামারি দেখতে পারবো যে আমাদের মানে এখানে দুইটা তারিখ দেওয়ার অপশন আছে, স্টার্ট ডেট এবং এন্ড ডেট, শুরু কবে এবং শেষ কবে, এই তারিখের মধ্যে আপনি দেখতে পারবেন। এটা এখানে আপনি যে কোনো তারিখ সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। এবং টোটাল সেলস কত ছিল এবং এই সেলসের যে প্রোডাক্ট কস্ট ছিল সেটা কত এবং আদার্স এক্সপেন্স কত এবং ওভারঅল আমাদের প্রফিটটা কত সেটা এখানে দেখা যাবে এবং এখানে গ্রাফ চার্ট এবং কলাম চার্টের মাধ্যমে দেখা যাবে এবং ডান দিকে টপ সেলিং প্রোডাক্টগুলো দেখা যাবে এবং এইখান থেকে ব্লুটুথ সরি মানে আইটেমের নাম সিলেক্ট করে দিলে অ্যাভেলেবেল স্টক কত আছে, স্ট্যাটাস কি বা কত সেল হয়েছে এখন পর্যন্ত এখানে দেখা যাবে। ডান দিকে যদি আসি তাহলে বিস্তারিত দেখা যাবে আরো যে এই তারিখ থেকে এই তারিখ পর্যন্ত কতগুলা কার কার কাছে সেল হয়েছে, ডান দিকে ডিটেইল আছে। এবং বাম পাশে এই মেনুতে যে আমাদের যে ট্যাবগুলো দেওয়া আছে নিচে, সেই ট্যাবগুলো আমরা এখানে ক্লিক করেও যেতে পারবো এবং এইখান থেকেও যেতে পারবো। যদি এখানে আমরা হোভার করি তাহলে একটা লিঙ্কের মতো আসবে, যদি এখানে ক্লিক করি তাহলে এই ট্যাবে চলে যাবে। আবার ইনভেন্টরিতে আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমরা ইনভেন্টরিতে চলে আসবো। আবার যদি আরেকটা ক্লিক করি অর্ডার ট্র্যাকার, তাহলে কিন্তু ওই ট্যাবে চলে যাবে, ঠিক আছে। তো চলুন আমরা একটা ব্ল্যাঙ্ক ফাইল নিয়ে আরো বিস্তারিত দেখি কিভাবে এই শিটটি কাজ করে।
প্রথমেই ইনভেন্টরিতে আমাদের প্রোডাক্ট নাম উঠায় রাখতে হবে। আমি ডেমো হিসেবে কিছু নাম উঠায় রাখতেছি এবং মিনিমাম কোয়ান্টিটিতে আমরা এই প্রোডাক্ট মিনিমাম কতগুলা স্টকে অলরেডি রাখতে চাই, মানে এর নিচে যদি চলে আসে তাহলে আমাদের লো স্টক দেখাবে। তো আমি চাই দশ পিস করে সবসময় আমার স্টকে থাক। এখানে আপনি ইচ্ছা মতো দিতে পারবেন, আপনি মিনিমাম কোয়ান্টিটি যত চান এখানে লিখে রাখতে পারবেন। এবং এই প্রোডাক্টগুলো প্রথমেই ইনভেন্টরিতে শুধু আমাদের এই প্রোডাক্টগুলো এন্ট্রি করে রাখতে হবে, বাকি কোনো জায়গায় আমাদের এডিট করতে হবে না। এবং স্ট্যাটাসে অটোমেটিক স্টক আউট দেখাবে, কারণ এখন পর্যন্ত আমরা শুধু প্রোডাক্টের নাম উঠাইছি, বাট এগুলো আমরা যখন পারচেজ করব তখনই অ্যাভেলেবেল স্টক কাউন্ট হবে। এরপরে আমরা পারচেজ ট্যাবে চলে যাব। প্রোডাক্ট নাম উঠানো হয়ে গেলে আমরা পারচেজ ট্যাবে আসব। এরপর এখানে ডাবল ক্লিক করলে ডেটের এখানে একটা ডেট দিতে পারবেন, আপনার যে ডেটে পারচেজ করছেন সেই ডেট, এবং যার কাছ থেকে, যে সাপ্লায়ারের কাছ থেকে আনছেন তার একটা চালান নাম্বার যদি থাকে, অবশ্যই থাকবে, এখানে চালান নাম্বারটা লিখে দিবেন। এবং সাপ্লায়ার লিস্ট, সাপ্লায়ার লিস্ট আমাদের কোনো কিছু আসতেছে না এখানে, কারণ আমরা সাপ্লায়ার লিস্ট করিনি। সাপ্লায়ার লিস্টের এখানে আপনি সাপ্লায়ারের নাম দিয়ে রাখতে পারেন। আপনার যতগুলো সাপ্লায়ার এখানে যতগুলো সাপ্লায়ার থাকবে সে নামগুলো এখানে এন্ট্রি করে রাখতে হবে। তাহলে আমরা যদি আবার পারচেসে যাই, এখন যদি আমরা এই ড্রপ ডাউনে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের নামগুলো চলে আসছে। আমরা সাপ্লায়ার লিস্টে দুইটা নাম অ্যাড করছিলাম, এই জন্য এখানে আমাদের দুইটা নামই আসছে। যদি আমরা আরও লিস্ট করে রাখতাম তাহলে এখানে সবগুলো নামই আমাদের চলে আসতো। তো আমরা যে সাপ্লায়ারের কাছ থেকে নিব তাদের নাম উঠাই দিতে হবে এখানে। এবং প্রোডাক্ট নেমের এখানেও সেম, আমরা ইনভেন্টরিতে যতগুলো প্রোডাক্ট অ্যাড করছি সেই প্রোডাক্টগুলো এখানে শো করবে। আমরা এই চারটা প্রোডাক্টই অ্যাড করছি, যদি আমরা আরও করতাম তাহলে কিন্তু আমাদের এখানে সব কিছু চলে আসতো। এরপর এই প্রোডাক্টটা আমরা কিনলাম, ধরলাম বিশ পিস।
এবং এটার পারচেস প্রাইস কত, মানে এই প্রোডাক্টটার পারচেস প্রাইস ধরলাম আটশো টাকা এবং এটার সেল প্রাইস ধরলাম বারোশো টাকা। এরপর আমরা আরও একটা এন্ট্রি করি, এটার দাম ধরলাম এক হাজার টাকা, এটার সেল প্রাইস ধরলাম পনেরোশো টাকা। যদি এই সাপ্লায়ারের কোনো নোট থাকে তাহলে কিন্তু আমরা এখানে নোট করেও রাখতে পারবো। এবং আমরা আরেকটা প্রোডাক্ট এন্ট্রি করি, এটার প্রাইস ধরলাম পাঁচশো টাকা, এটার সেল প্রাইস ধরলাম বারোশো টাকা। এখন আমরা অর্ডার ট্র্যাকারে আসার পরে কাস্টমারের জন্য এখন অর্ডার এখানে এন্ট্রি করতে পারবো। যদি কোনো কাস্টমারের অর্ডার থাকে এখন আমরা এখানে অর্ডার করতে পারবো। তো প্রথমেই ইনভয়েস নাম্বার দিয়ে দিতে হবে, B one two three four. এখানে আপনার ইনভয়েস নাম্বারটা দিয়ে দিবেন। আমি ডেমো হিসেবে একটা উঠাই দিলাম, ধরলাম আজকের তারিখ একুশ, কাস্টমারের নাম ধরলাম, অ্যাড্রেস, ফোন নাম্বার। এরপরে আমরা কুরিয়ারে বুকিং করার পরে যে কুরিয়ারে একটা লিঙ্ক থাকবে সেই লিঙ্কটা কিন্তু এখানে দিয়ে রাখতে পারেন, অথবা এটার যে সিএন নাম্বারটা আছে সেটাও কিন্তু লিখে রাখতে পারেন। তো অর্ডার করার জন্য বা সেলস করার জন্য এই বুকিং লিঙ্ক পর্যন্ত ওঠানোর পরে এইদিকে আর তেমন কাজ নাই, আমার ডান দিকে চলে আসতে হবে। ডান দিকে চলে আসলে এখানে আইটেম ওয়ান, এইখান থেকে আমার কোন প্রোডাক্টটা কাস্টমার নিবে সেই প্রোডাক্টটা সিলেক্ট করে দিতে হবে। এখানেও আমরা ইনভেন্টরিতে যেই প্রোডাক্টগুলো অ্যাড করছিলাম সেই প্রোডাক্টগুলো এখানে শো করছে। যদি আরও করতাম তাহলে সব প্রোডাক্টের নামই এখানে আসতো। তো আমরা এই প্রোডাক্টটা পারচেস প্রাইস, এই প্রোডাক্টটা আমরা ই করছিলাম, পারচেস করছিলাম, দেখি কত পিস আছে। প্রোডাক্ট ওয়ান আমাদের ইন স্টকে আছে, বিশ পিসে আছে। তাহলে এই প্রোডাক্টটা আমরা সেলস করতে পারবো। তাহলে সেল কোয়ান্টিটি ধরলাম এক, এবং এটার প্রাইস আমরা বিক্রি করব বারোশো টাকা। তাহলে এটা টোটাল প্রাইস আসতেছে বারোশো টাকা, যেহেতু একটা প্রোডাক্টই সেজন্য বারোশো টাকা। সে যদি আরও কোনো প্রোডাক্ট নেয় তাহলে আমরা ডান দিকে উঠাবো। ডান দিকে এরকম সাতটা আইটেম যোগ করার অপশন আছে। এরপরে আইটেম ওঠানো হয়ে গেলে আমাদের আবার বাম পাশে চলে আসতে হবে।
এই যে বুকিং লিঙ্ক করলাম, এরপরে সাব টোটাল আমাদের বারোশো টাকায়। এখন এর কাছ থেকে যদি আমরা ডেলিভারি চার্জ নেই তাহলে এখানে ডেলিভারি চার্জটা উঠাই দিতে হবে। যেমন তার কাছ থেকে যদি আমরা ডেলিভারি চার্জ একশো বিশ টাকা নেই তাহলে এটার প্রাইস টোটাল প্রাইস আসতেছে তেরোশো বিশ টাকা। যদি কোনো ডিসকাউন্ট থাকে তাহলে এখানে দিলে কিন্তু গ্র্যান্ড টোটাল থেকে মানে টোটাল অ্যামাউন্ট থেকে মাইনাস হবে। তো আমাদের ডিসকাউন্ট নাই সেই জন্য আমরা ডিসকাউন্টটা দিব না, তেরোশো বিশ টাকা। এখন তার কাছ থেকে কি কোনো অ্যাডভান্স আমরা নিয়েছি কিনা, যদি তার কাছ থেকে অ্যাডভান্স নিয়ে থাকি তাহলে এখন অ্যাডভান্সটা উঠাই দিতে হবে। যেমন তার কাছ থেকে যদি দুইশো টাকা অ্যাডভান্স নেই তাহলে আমাদের ডিউ থাকে এগারোশো বিশ টাকা। তেরোশো বিশ টাকা থেকে দুইশো টাকা মাইনাস হলে এগারোশো বিশ টাকা ডিউ থাকে। কুরিয়ার এই টাকা দিয়ে মানে কুরিয়ার থেকে কাস্টমার এই টাকা দিয়ে প্রোডাক্ট রিসিভ করবে। এরপরে আমরা অর্ডার স্ট্যাটাসটা লিখে দেব যে অর্ডারটাকে আমরা পাঠাই দিছি কিনা বা প্রসেসিং এ আছে কিনা। এরপর এখান থেকে সে যদি অ্যাডভান্স দিয়ে থাকে তাহলে এখান থেকে আমরা পার্শিয়াল পেইড দিব, আর যদি সে অ্যাডভান্স না দেয় তাহলে আনপেইড দিব। কারণ পার্শিয়াল পেইড যে সে কিছু টাকা আমাদের দিছে বাট কিছু টাকা বাকি আছে, সেজন্য পার্শিয়াল পেইড দিয়ে রাখতে পারেন। এরপরে আমাদের কুরিয়ার থেকে যে চার্জটা কাটে সে কুরিয়ার চার্জ কত, মানে কাস্টমারের কাছ থেকে তো আমরা একশো বিশ টাকা নিলাম কুরিয়ার চার্জ বাবদ, মানে ডেলিভারি চার্জ একশো বিশ টাকা নিলাম। এখন কুরিয়ার যে কুরিয়ারে আপনি প্রোডাক্টটা দিবেন, যেমন স্টেড ফাস্ট অথবা পাঠাও যেটাই হয়, সেই সে টাকা উঠানোর পরে আমার কাছ থেকে আমার যেই প্রোডাক্টটা আছে সে যে এগারোশো বিশ টাকা উঠাবে, তার যে ডেলিভারি দিল বা টাকা উঠাবে সেটা ডেলিভারি চার্জ আছে। ডেলিভারি চার্জটা এক এক সময় এক এক রকম হইতে পারে, প্রোডাক্টের ওজনের ওজন ভেদে কম বেশি হইতে পারে। সেই জন্য আপনি কুরিয়ারের যেই অ্যাকাউন্ট আছে সেখানে ঢুকলেই দেখতে পারবেন যে এই কাস্টমারের এই প্রোডাক্টে কত টাকা চার্জ কাটছে। সেটা যদি ধরলাম আমি একশো তিরিশ টাকা সে যদি কাটে, তাহলে এই এগারোশো বিশ টাকা থেকে একশো তিরিশ টাকা মাইনাস হয়ে নয়শো বিশ টাকা হয়। এখন এই টাকাটা যে উঠাইলো এটা একটা কন্ডিশন চার্জ রাখে কুরিয়ার এক পার্সেন্ট। এখন এই একশো তিরিশ টাকা কাটার পরে যে অ্যামাউন্টটা আসে এই অ্যামাউন্টের উপরে এক পার্সেন্ট চার্জ কাটে কুরিয়ার, এই এক পার্সেন্ট নয় টাকা নব্বই পয়সা। এই এক পার্সেন্ট কাটার পরে আমাদের ফাইনাল যে অ্যামাউন্টটা থাকে কুরিয়ার থেকে নয়শো আশি টাকা কুরিয়ার আমাকে পে করবে, মানে কুরিয়ার থেকে আমি নয়শো আশি টাকা উঠাইতে পারবো সব কাট সাট দেওয়ার পরে। এখন নয়শো আশি টাকা দশ পয়সা আর টোটাল রিসিভ করলাম আমি এগারোশো আশি টাকা। এটা আসলো কিভাবে? এই নয়শো আশি টাকা আর আমাদের যে অ্যাডভান্স দেওয়া হয়েছিল এখানে একশো কত, দুইশো টাকায় যে অ্যাডভান্স দেওয়া হয়েছিল, এই দুইশো টাকা এই টোটাল রিসিভে আমার যোগ হয়েছে। তাহলে নয়শো আশি আর দুইশো, টোটাল আমার এগারোশো আশি টাকা দশ পয়সা আমার টোটাল রিসিভ করলাম। কুরিয়ার থেকে রিসিভ করলাম নয়শো আশি টাকা দশ পয়সা এবং আমি বিকাশে বা যেভাবে হোক অ্যাডভান্স নিলাম দুইশো টাকা, টোটাল রিসিভ করলাম এগারোশো আশি টাকা। তাহলে আমাদের প্রোডাক্টের প্রাইসটা কত, মানে একটা প্রোডাক্ট যে আমরা সেলস করলাম সেটার প্রাইসটা কত, পারচেস প্রাইস আমরা কত দিয়েছিলাম। যদি আমরা আবার পারচেসে আসি তাহলে এই প্রোডাক্টটা সেল করলাম প্রোডাক্ট ওয়ান, তাহলে এটার পারচেস প্রাইস দিয়েছিলাম আশি। তো এইখানে প্রোডাক্টের পারচেস প্রাইসটা চলে আসবে। যদি আমি আইটেম নেমের এখানে কোয়ান্টিটি দুই দিতাম তাহলে কিন্তু এখানে আমাদের আটশো আটশো ষোলোশো টাকা এখানে দেখাইতো, ঠিক আছে। তো পারচেস প্রাইস এখানে দেখাবে। এরপর আমরা প্রফিটটা দেখতে পারবো, আমাদের টোটাল যে রিসিভ করছি টাকা সেই টাকা থেকে আমরা যে পারচেস প্রাইসটা মাইনাস করে যে টাকাটা থাকবে সেটা আমাদের প্রফিট, এবং এখানে প্রফিট মার্জিনটা দেখতে পারবেন। এরপরে আমরা এই পারচেস প্রাইসে আমরা একই প্রোডাক্ট অনেকবার কিনতে পারি, মানে এই প্রোডাক্টটা আমি একবার কিনলাম বিশ পিস, শেষ হয়ে গেল, পরবর্তীতে আমাকে আবারও কিনতে হবে। যত কিনবো এখানে নিচে আমাদের এন্ট্রি করতে হবে। এখানে প্রায় পাঁচ হাজার রো আছে, এখানে পরবর্তীতে যখন কিনবো নিচে এন্ট্রি করতে হবে। তো এই প্রোডাক্টটার দাম পরবর্তীতে যদি আবার বাড়ে সেই ক্ষেত্রে আমরা লাস্টে যে নামটা থাকবে একটা প্রোডাক্টের সর্বনিচে যেই অ্যামাউন্টটা থাকবে, যেমন আমি একুশ তারিখে এই প্রোডাক্টটা কিনছি আটশো টাকা দিয়ে, আমি আবার তিরিশ তারিখে সে একই প্রোডাক্ট কিনলাম, তখন আমার দাম পড়লো নয়শো টাকা। তাহলে এখানে যদি আমি নয়শো টাকা উঠাই তাহলে কিন্তু আমাদের পারচেস প্রাইস এখানে অটোমেটিক নয়শোই শো করবে, প্রথমটা কিন্তু শো করবে না, ঠিক আছে। এরপরে আমরা এক্সপেন্স লগে যাব। এখানে যদি আমাদের কোনো খরচ থাকে, যেমন অ্যাড বাবদ বা আদার্স প্যাকেজিং এ যদি কোনো খরচ থাকে, যদি আদার্স আরো খরচ থাকে তাহলে আমরা এখানে উঠায় রাখবো। এখানেও আমাদের পাঁচ হাজার রো আছে। উঠানোর পরে সাপ্লায়ার লিস্ট আমরা প্রথমেই দেখছি, এরপরে ইনভয়েস জেনারেটর। ইনভয়েস জেনারেটর আসার পরে এখানে ইনভয়েস নাম্বারের এখানে আমরা প্রথমেই অর্ডার যে ট্যাব ছিল সেখানে আসার পরে যে ইনভয়েস নাম্বারটা দিয়েছিলাম সেই ইনভয়েস নাম্বারটাই কিন্তু এখানে শো করবে। একটা আমরা ইনভয়েস অ্যাড করছি এই জন্য এখানে একটাই দেখাইতেছে, যদি আমরা আরো অ্যাড করতাম তাহলে কিন্তু আরো এখানে শো করতো। তো এটা সিলেক্ট করে দিলে কাস্টমারের নাম, তার address, phone number, order date এবং অর্ডার স্ট্যাটাসটা কি অবস্থা এখন আছে সেটাও কিন্তু এখানে দেখা যাবে।
তো এখানে প্রোডাক্ট নেম এবং টোটাল কত টাকা, ডেলিভারি চার্জ কত, সে কি অ্যাডভান্স দিছে কিনা, দুশো টাকা অ্যাডভান্স দিছে এবং তার ডিউ এগারোশো বিশ টাকা আছে। তো এখানে একটা সিগনেচার আছে, এটা আপনি আপলোড করতে পারেন এখানে এবং এখানে আপনার কোম্পানির লোগো দিয়ে রাখতে পারেন। এটা দেওয়ার জন্য তেমন কিছুই করতে হবে না, ইনসার্ট থেকে আমাদের ইমেজ আসতে হবে এবং ইনসার্ট ইমেজ ওভার সেলও দিতে পারেন, ইমেজ ইন সেলও দিতে পারেন। এটা দিলে আর কি উপরে দেখাবে, যে কোনো একটা আপনি দেখলেই বুঝতে পারবেন, এটাই দিতে পারেন। আবার সেমভাবে একটা সিগনেচারের ছবি এখানে দিয়ে রাখতে পারেন এবং আপনি যখন প্রোডাক্টটা কাস্টমারের কাছে পাঠাবেন তখন এটা কিন্তু প্রিন্ট আউট করেও দিতে পারেন। এরপরে লাস্টলি আমরা দেখব ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে আসার পরে আমরা প্রথমে স্টার্ট ডেট এবং এন্ড ডেট, কোন তারিখ থেকে কোন তারিখ পর্যন্ত আমি দেখতে চাইতেছি আমার ডাটা, যে এই তারিখ থেকে এই তারিখ পর্যন্ত কতগুলো সেলস হয়েছে বা ওভারঅল আমার প্রফিট কত, এটা দেখতে চাইলে আমার ড্যাশবোর্ডে আসতে হবে এবং এখানে ডেট সিলেক্ট করে দিতে হবে। ডেট সিলেক্ট করে দেওয়ার পরে আমরা এখানে অর্ডার সামারি দেখতে পারবো। অর্ডার সামারিতে কতগুলো প্রোডাক্ট আমার শিপিং অবস্থায় আছে বা ডেলিভারি হয়েছে কতগুলা বা কতগুলো ক্যান্সেল হয়েছে এখানে দেখা যাবে এবং নিচে পেমেন্ট সামারি দেখা যাবে, পেইড পেইড হয়েছে কতগুলা এই তারিখের মধ্যে বা আনপেইড অবস্থায় কতগুলো আছে এই তারিখের মধ্যে বা পার্শিয়াল পেইডে কতগুলো আছে। যেমন অর্ডার শিটে আমরা একটা প্রোডাক্ট অ্যাড করছি, একটা প্রোডাক্টে আমরা শিপিং করে দিছি এখানে, সেই জন্য এখানে শিপিং একটা দেখাইতেছে এবং কত টাকার পার্শিয়াল পেইড এগারোশো আশি টাকা এটা এখানে দেখাইতেছে। যদি আমরা অর্ডার শিটে আসার পরে এখান থেকে আপডেট করি, আপডেট করে যদি আমরা ডেলিভার করি, তাহলে আবার যদি ড্যাশবোর্ডে আসি তাহলে এখানে কিন্তু এটা জিরো হয়ে গেছে এবং ডেলিভারি এক দেখাইতেছে এবং এটা পার্শিয়াল পেইড অবস্থায় আছে, মানে এই প্রোডাক্টটা ডেলিভারি হয়েছে, এখন পর্যন্ত এটার টাকাটা আমি পাইনি, কুরিয়ার থেকে উঠাই নেই। কুরিয়ার থেকে যখন এই টাকাটা উঠাবো তখন এটাকে আমরা পেইড করে দেব। এটাকে পেইড করে দিলে আবার যদি ড্যাশবোর্ডে আসি তাহলে কিন্তু পার্শিয়াল পেইডে থাকবে না, পেইড চলে আসবে। কতগুলো কত টাকা, মানে এই তারিখের মধ্যে কত টাকা আমার পেইড হয়েছে এটা দেখা যাবে এবং মাঝখানে টোটাল সেলস দেখা যাবে, মানে এখানে যে টাকাটা পেইড হয়েছে, মানে পেইড হওয়ার পরেই এখানে টোটাল সেলসে কাউন্ট হবে, পেইড হওয়ার আগে হবে না, কারণ এটা এইভাবেই সেট করা। টোটাল সেলস আমরা এই টাকাটা টোটাল সেলস হচ্ছে, এটা হলো কুরিয়ার থেকে যে টাকা উঠাইছি এবং অ্যাডভান্স নিছি, এই দুইটা প্লাস হয়ে কিন্তু টোটাল সেলসে দেখাইতেছে। এই টাকার সেলস হচ্ছে, এই টাকার সেলসে আমার প্রোডাক্ট তো কিনতে হয়েছে, সেই কত টাকার কেনা লাগছে, আটশো টাকার কেনা লাগছে এবং আদার্স এক্সপেন্স কত জায়গায় হয়েছে, কত জায়গায় আমার অ্যাড খরচ হতে পারে, প্যাকেজিং খরচ হতে পারে বা আদার্স আরো খরচ হতে পারে, সেটা এই এক্সপেন্স যেই ট্যাবটা আছে এখানে যেটা এন্ট্রি করব সেটাই সেটাই কিন্তু যোগ হয়ে এখানে শো করবে। আমি দুইশো টাকা দিয়েছিলাম এই জন্য দুইশোই দেখাই দিচ্ছে। যদি এখানে আরো অ্যাড করেন তাহলে এখানে আরো শো করবে এবং এইখানে ওভারঅল একটা প্রফিট দেখাবে।
ওভার অর্ডার শিটে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা আলাদা ই দেখতে পারবো, প্রফিট দেখতে পারবো। এখানে মানে এত টাকার প্রোডাক্টে এর কাছে আমরা কত প্রফিট করলাম এবং প্রফিট মার্জিন কত, এটা দেখা যাবে। এবং ড্যাশবোর্ডে আসলে ওভারঅল একটা প্রফিট দেখা যাবে বা ওভারঅল সামারি দেখা যাবে, কারণ ওটা আমরা প্রোডাক্টের প্রফিট করলাম, বাট আমার তো আদার্স অনেক খরচ আছে, সেটাও মাইনাস প্লাস করে আমার কত টাকা থাকতেছে সেটা আমার আসল প্রফিট, ঠিক আছে। এরপরে এইটাই ব্রেকডাউন করে এখানে কলাম চার্টের মাধ্যমে দেখানো হয়েছে যে এত আপনার সেলস হয়েছে, এত টাকা সেলসের মধ্যে আপনার প্রোডাক্ট কিনতে হয়েছে এত টাকার এবং খরচ হয়েছে এত টাকার মার্কেটিং বাবদ বা আদার্স অন্যান্য, এবং লাস্টলি আমাদের প্রফিটটা এখানে দেখা যাবে। যদি আমাদের প্রফিটটা নিচে চলে আসে, মানে খরচ বেশি হয়, তখন প্রফিট যখন মাইনাস ফিগারে চলে আসবে তখন এটা কিন্তু রেড কালার হয়ে যাবে এবং ওভারঅল প্রফিটটা কিন্তু ডাউন হবে, মানে নিচের দিকে আসবে। আমরা যদি এক্সপেন্স আরেকটা দেই তাহলে কিন্তু আমাদের ওভারঅল প্রফিটটা কিন্তু মাইনাস ফিগার আছে, মানে তিনশো উনিশ টাকা আমাদের মাইনাসে আছে। ওভারঅল প্রফিট কলাম চার্টে এটা কিন্তু নিচের দিকে চলে আসছে, ঠিক আছে। মানে আমরা কিন্তু প্রফিট করতে পারি না, আমাদের খরচ বেশি হয়েছে। তখন আপনি ব্রেকডাউনটা দেখার পরে সিদ্ধান্ত নিতে পারবেন যে কোথায় আপনার খরচ বেশি হইতেছে বা কোথায় কম হইতেছে, তখন এটা আপনি ম্যানেজ করতে পারবেন। এবং নিচে অর্ডার ওভারভিউ দেখা যাবে, এখানে কতগুলো প্রোডাক্ট ডেলিভার অবস্থায় আছে, কতগুলো ক্যান্সেল হয়েছে, এইটার একটা ওভারভিউ এখানে দেখা যাবে যে আপনার কত পার্সেন্ট ডেলিভারি হলো, কত পার্সেন্ট ক্যান্সেল হলো, সেটা দেখার জন্য এটা কাজ করবে। এবং সিলেক্ট the item, আপনার যদি কখনো দেখার প্রয়োজন হয় যে কোন প্রোডাক্টটার স্টক কত আছে, তাহলে এইখান থেকে শুধু প্রোডাক্টের নামটা সিলেক্ট করে দিলেই তার স্টক কত আছে, কত পারচেস করা হয়েছে এবং অ্যাভেলেবেল কোয়ান্টিটি বর্তমানে কত আছে সেটাও এখানে দেখা যাবে। এবং নিচে টপ সেলিং প্রোডাক্টে এখানে একটা নাম্বার দিয়ে দিলে টপ সেলিংগুলো দেখা যাবে। যদি এখানে ফাইভ দিই তাহলে টপ ফাইভ এ যে প্রোডাক্টগুলো থাকবে সেটা দেখাবে। এখানে চারটা দেখাইতেছে কারণ আমি চারটার বেশি প্রোডাক্ট অ্যাড করি নাই, এই জন্য চারটাই দেখাইতেছে। এবং এখানে যে তারিখটা সিলেক্ট করলেন সেই তারিখটায় কতগুলো সেলস এসেছে তার আরো ডিটেলে দেখতে চাইলে ডান দিকে আসতে হবে এবং এখানে সব দেখা যাবে। আর বাম পাশে যে মেনু আছে, মেনুতে আসলে এখানে যে ড্যাশবোর্ড প্রত্যেকটা ট্যাবের লিঙ্ক করা আছে। যেমন আমরা যদি নিচে থেকে ক্লিক করেও প্রত্যেকটা ট্যাবে যাইতে পারবো। যদি আমরা চাই এখানে হোভার করে এখানে ক্লিক করব তাহলে কিন্তু এই ট্যাবে চলে আসবো। আবার যদি আমরা আরেকটা দেখি যে আমরা যদি সাপ্লায়ার পেজে যাইতে চাই, তাহলে এইখানে হোভার করব, এরপরে নিচে থেকে এটা ক্লিক করব, তাহলে কিন্তু এই পেজে চলে আসবো। এভাবেও আসতে পারেন শর্টকাট, আবার নিচে থেকে ম্যানুয়ালি ক্লিক করেও আসতে পারেন। তো এই ছিল আমাদের ecommerce business management sheet কিভাবে ব্যবহার করতে হয় সেটার বিস্তারিত ভিডিও। তো যদি আপনার কোনো কোশ্চেন থাকে তাহলে আমাদের ইনবক্সে জানাতে পারেন অথবা কমেন্ট করতে পারেন। আর যদি আপনার বিজনেসের জন্য এই টেমপ্লেটটি প্রয়োজন মনে হয় বা আপনার জন্য বেনিফিশিয়াল মনে হয় তাহলে আমাদের থেকে এটার একটা কপি সংগ্রহ করতে পারেন। এজন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদেরকে মেসেজও করতে পারেন। আসসালামু আলাইকুম।